আজকে আমার ছেলের জন্মদিন। আমরা আছি এখন কুপার্সে, আমার ছেলের জন্য কেক নিতে আসছি। কেকটা নিয়ে আমরা এখন রেস্টুরেন্টে চলে যাব। আর আজকে ইনভাইট করেছি আহিলের বার্থডে উপলক্ষে আমার বরের কলিগ এবং তার ওয়াইফকে। খুব দূরে কোথাও যাচ্ছি না, আমাদের বাসার কাছেই আড়ংয়ের উপরে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, আমরা সেখানে চলে আসছি। এই ছোট্ট আয়োজনটা বাসায় করতে পারতাম, কিন্তু আহিল যেহেতু বাইরে ঘুরতে অনেক পছন্দ করে সেজন্য আমরা কেকটা নিয়ে রেস্টুরেন্টে চলে আসছি। এখানে বসে গল্প করব, খাওয়া দাওয়া করব। শুধুমাত্র আহিলকে আনন্দ দেওয়ার জন্যই আমরা এখানে আসছি। আমার ছেলে বাইরে বের হওয়ার সময় হাতে কিছু না কিছু নিয়ে বের হবে, তো আজকে দুইটা গাড়ি নিয়ে বের হয়েছে। তার ভাইয়া আর ভাবিও চলে আসছে। এখানে বাইরে বসারও সুন্দর ব্যবস্থা আছে, কিন্তু আমরা ভিতরেই বসছি কারণ বাইরে একটু গরম। তো এখানে বড় একটা টেবিল দেখে আমরা বসছি সবাই। আহিল ছোটবেলা থেকেই সবার কোলে যায়, সবার সাথে মেশে। তো এই যে ভাবিদের সাথে এত সুন্দর করে খেলছে, মনে হচ্ছে কতদিনের পরিচিত। এর মধ্যে বাইরে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আমরা বাইরে বসলে তো এখন ভিজে যেতাম, অথবা দৌড়ে ভিতরে চলে আসতে হতো। তো ভিতর থেকে বসে দেখতে খুব ভালো লাগছে বাইরে বৃষ্টি। আর এমনি রেস্টুরেন্টটাও আমাদের ভীষণ পছন্দ হয়েছে, নতুন যেহেতু আর মানুষজন অনেক কম আর খুব সুন্দর গোছানো। এদিকে আমার ছেলেটা কেক কাটার জন্য পাগল হয়ে গিয়েছে। এখন কেকটা খুলবো আমরা, খুলে কেকটা কাটবো আগে, তারপর অন্য খাওয়া দাওয়া। আহিল কেক খেতে খুব পছন্দ করে, মাঝে মাঝেই ওর জন্য কেক আনতে হয় বাসায়। ও তো জানে কিভাবে কেক কাটতে হয়, তো পাগল হয়ে গিয়েছে যে কখন কেক কাটা হবে। অলরেডি সে কাটা শুরু করে দিয়েছে আগে আগে, আমরা আসার দেরি সহ্য হচ্ছে না ওর। তো যাই হোক, আমরা এখন সবাই মিলে কেকটা কাটবো, কেটে আগে ওকে একটু খাইয়ে তারপর রেখে দিব, কারণ আমরা অন্যান্য খাবার অর্ডার করেছি, সেগুলো খেয়ে কেকটা তারপর খাবো। সবাই মিলে ওকে নিয়ে যে কেকটা কাটছি, আহিল খুবই খুশি হয়েছে, খুবই মজা পাচ্ছে এটাতে। ও শুধু অপেক্ষায় আছে কখন কেকটা সে খাবে। ওর পাপা এক স্লাইস কেটে ওকে আগে খাইয়ে দিচ্ছে, খেয়ে আবার বলছে ইয়াম্মি। তো কেক ওকে খাওয়ানোর পরে ওর পাপা আমাকে একটু খাইয়ে দিল, তো তাও আবার দেখছে মাম্মি কেক খাইয়ে দিচ্ছে। বাসায় হলে ও কেক কাটার আগেই হাত দিয়ে উপর দিয়ে চকলেটগুলো উঠিয়ে খেয়ে ফেলে। তো এখানে তো আর হাত দিতে দেওয়া যাবে না, কারণ তাহলে মাখামাখি করবে। তারপরও সে কখন যেন হাত দিয়ে খেয়ে ফেলেছে। তো আমাদের খাবার চলে আসছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। আর এখানের খাবারগুলো খুবই টেস্টি ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে আসছি। আর বাসায় এসে গিফটগুলো খুলে দেখলাম, আহিলের পছন্দের একটা গিফট পেয়েছে। আহিল তো খুবই খুশি হয়েছে।